হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। যদিও দীপাবলির রাত পেরিয়ে গেছে, কিন্তু অনুষ্ঠান তো এখনও শেষ হয়নি। আর এই ভিডিওটা আমরা যেদিন করেছিলাম সেদিন দীপাবলির রাতই ছিল। আমরা ঠিক করেছিলাম এবার কালী পুজো একটু আশ্রমিক পরিবেশে কোনো একটা আশ্রমে দেখতে যাব। তো সেই মতো আমাদেরকে একজন খবর দিল যে সিরকাবাদে স্বামী শ্রদ্ধানন্দের আশ্রমে খুব ধুমধাম করে কালী পুজোর আয়োজন করা হয়। তো আমরা ঠিক করলাম যে আমরা আজকে রাতে সেখানেই পুজো দেখতে যাব। যদিও আমাদের সন্ধে অবধি কোনো ঠিক ছিল না, তাই বেরোতে আমাদের একটু লেট হয়ে গেল। আমরা এগারোটার পরে বেরিয়েছি। বেরিয়ে এই অন্ধকার পরিবেশের মধ্য দিয়ে যেতে পাহাড়ের রাস্তায় মানে সত্যি খুব ভালো লাগছিল, একটু বেশ অন্যরকম অনুভূতি। আমি পাহাড়ে বহুবার এসেছি, অযোধ্যা পাহাড়ে, কিন্তু রাতে এরকমভাবে বেরোনো হয়নি রাত এগারোটার পর। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে একটা নতুন করে চমক মনে হচ্ছে, এই কিছু সামনে দেখতে পাবো, এই দেখতে পাবো। তো যাই হোক, আমরা সেভাবে কোনোভাবে পৌঁছে গেলাম সেখানে ওই আশ্রমে। রাস্তাটা আমার হাজব্যান্ডের জানা ছিল, খুব পরিচিত, তো সেই জন্য আমাদেরকে কোনো বেগ পেতে হয়নি। পৌঁছে দেখি এখানে এত সুন্দর লাইটিং আর এত গাড়ি, এত লোক, প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। দেখেই বোঝা যাচ্ছে আশ্রমটা খুবই জাঁকজমকপূর্ণ, খুব জাগ্রত এখানে। আর আমরা যখন ঢুকেছি তখন পুজো শেষ হয়ে গেছে, আর হাজার হাজার ভক্তরা সব খেতে বসেছেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি স্বামী শ্রদ্ধানন্দের মহারাজের আশ্রমে। এখানে ঢুকে আমি সব ঘরগুলো, আমার যেহেতু পুজো হয়ে গেছে তো সেহেতু সব ঘরগুলোই বন্ধ করা আছে, দেখতে পেলাম না কোথায় কী রয়েছে। এখানে আমি একটুখানি পঞ্চমুণ্ডির আশ্রম মানে আসনে দর্শন করলাম। দেখেই কীরকম একটা গা ছমছম করছিল, খুব ভয়ঙ্কর, বেশিক্ষণ দেখতে পারলাম না, সেটা বন্ধ করে এবারে মায়ের দর্শন করতে এলাম। তো বলছে পুজো তো অনেকক্ষণ হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, এবার মাকে শয়ন দেবার পালা। তো সেই যতটুকু পারলাম ততটুকু ভিডিও করে নিলাম, একটুখানি ছবি তুলে নিলাম। মায়ের মূর্তিটা সত্যিই ভীষণ সুন্দর। আর এখানে সবথেকে ভালো একটা হচ্ছে যেখানে বলি প্রথা নেই, এখানে সম্পূর্ণ নিরামিষ। আমাদেরকে যেতে যেতেই প্রথমে ফল প্রসাদ ভোগ দেওয়া হলো, এরপর আমরা এখানে বসলাম। খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি অনেক কিছু ছিল খাবারে। এরও খেয়ে সত্যি মন শরীর দুটোই শান্ত হয়ে গেল। পাহাড়ের অত আঁকাবাঁকা রাস্তা দিয়ে এসে একটা ক্লান্ত লাগছিল, সেই ভাবটা চলে গেল। আর যাবার সময় আমাদের সবার মন আনন্দে পুরো ভরে গিয়েছিল। এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশে এত সুন্দর পুজো, খুব ভালো লাগলো। সবাই খুব ভালো থাকুন, অনেক ধন্যবাদ।